প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান খাজা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার আম্মাজান আমেনা রদিয়াল্লাহু তাআলা আনহা এই জুমাদা আল আখিরা মাসে ওনারা বিবাহে লিপ্ত হন। বিবাহের পবিত্র বন্ধনে এই পবিত্র মাসে ওনারা আবদ্ধ হন। হজরত খাজা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত খাজা হজরত আমেনা রদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের পবিত্র বন্ধনই মূলত ছিল ওনাদের পবিত্র বন্ধন, পবিত্র সম্পর্ক, নতুন একটি সম্পর্ক তৈরি। এটাই হচ্ছে এই সৃষ্টি জগতে সরকারে কায়নাত দুনিয়াতে আগমন করবেন, রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করবেন, এটার একটি ওসিলা। কারণ আল্লাহ তো সিস্টেম করে দিয়েছেন এই পৃথিবীর মধ্যে মানব জাতির আবাদ হবে পিতামাতার মাধ্যমে, পিতামাতার মাধ্যমে পৃথিবীর মধ্যে সকলে দুনিয়াতে আগমন করবে। সেই ধারাবাহিকতায় হজরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, ওনাদের ওনাদের থেকে জোড়া জোড়া করে অনেক সন্তান দুনিয়াতে আগমন করেছে। এই ধারাবাহিকতায় একের পর এক, একের পর এক সকলে চলে আসছেন। যদিও আল্লাহ মাঝে মাঝে সিস্টেমকে ব্রেক করে দিয়েছেন। যেমন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম ওনাদের পিতামাতা ছিল না, ওনাদের সৃষ্টি একরকম ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। হজরত সৈয়দুনা ঈসা আলাইহিস সালাম ওনার মা ছিল, কিন্তু ওনার বাবা ছিল না। আর অন্যান্য ক্ষেত্রে রব্বে করিম একই সিস্টেম বজায় রেখেছেন, পিতা এবং মাতার মাধ্যমে সন্তান দুনিয়াতে আগমন করবে, এটাই শাশ্বত বিধান রব্বে করিমের পক্ষ থেকে। সরকারে কায়নাতকে তো তিনি অনেক আগেই সৃষ্টি করেছেন, তিনি তো আউয়ালুল মখলুকাত, আল্লাহ যত মখলুক সৃষ্টি করেছেন তাদের সবার আগে তিনি। কিন্তু দুনিয়াতে ওনার আগমন হচ্ছে নির্দিষ্ট একটা সময়ে, যখন আল্লাহ ইচ্ছা করেছেন ওনার জন্য নির্ধারণ করে রেখেছেন। ওই সময় যখন চলে আসছে, ওনার পিতা হবেন খাজা আবদুল্লাহ, ওনার মা হবেন হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এটাও আল্লাহর পূর্ববর্তী নির্ধারণ। তো পিতামাতা তো এটার জন্য বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে হবে, একসাথে হতে হবে। এই জুমাদাউল উলা মাসে হজরত খাজা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনারা পবিত্র বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। তারপরে সরকার কায়নাত খাজা আব্দুল মুত্তালিব ওনার পেশানি থেকে খাজা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর পেশানিতে আসেন, আর বৈবাহিক বন্ধনের পরে খাজা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর পেশানি থেকে নূরে মোহাম্মদী প্রেম সাল্লাম নূর মোবারক হজরতে আমেনা রদিয়াল্লাহু তাআলা আনহার রাহিমের মধ্যে চলে যায়। তারপরে নির্দিষ্ট সময় সরকার কায়নাত দুনিয়ার মধ্যে আগমন করেন। সুবহানাল্লাহ। এই যে কুল কায়নাতের জন্য মহা আনন্দ আমাদেরকে উপহার দিয়েছেন দুইজন মহামনীষী হজরত খাজা আবদুল্লাহ এবং আমেনা আবদুল্লাহ তাআলা আনহুমা, যে মাসে এই মহান উপহারটি আমাদেরকে দিয়েছেন, যে মাসে সব কিছু আমরা পেয়েছি, যেই মাসকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আপনার এই জুমাদা আল আখিরা মাস।
তারপরে আমরা দেখতে পাই এ মাসেই আহলে বাইতের যিনি মূলে রয়েছেন, আওলাদ রাসূলদের যিনি মূলে রয়েছেন, হাসানাইন কারিমাইনের আম্মাজান হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাসেই তিনি দুনিয়াতে আগমন করেছেন। এই মাসেই ওনার বেলাদাত শরীফ হয়েছে। রব্বে করিম হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সরকারে কায়নাতের নসলে বংশের মধ্যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি এই জুমাদা আল আখিরা মাসে পাঠিয়েছেন। সিদ্দিক আকবর, ইসলামের সর্বপ্রথম খলিফা হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসেই রব্বে করিমের দরবারে আড়াই বছর খেলাফতের দায়িত্ব পালন করে আল্লাহর হাবিব পাক সাল্লামা দুনিয়া থেকে পর্দা করার পরে আড়াই বছর খেলাফতের দায়িত্ব পালন করে এ মাসেই তিনি রব্বে করিমের দরবারে চলে যান। রব্বে করিমের মিলনে লাব্বাইক বলে হাজিরা দেন, চলে যান। চলে যাওয়ার আগে একটু আরজ করে গেলেন রব হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং অন্যান্য সাহাবায়ে কেরামের কাছে, আমি যখন চলে যাব, যাওয়ার পরে আমাকে গোসল দিয়ে কাপড় পরিয়ে নামাজ করে সব কিছু শেষ করে আমার আমার যে খাট, আমার দেহসহ আমার খাটকে রওজা আতহারের পাশে রেখে দিও। তারপরে সেখান থেকে তোমরা অনুমতি প্রার্থনা করবে। যদি রওজা আতহার থেকে আওয়াজ আসে যে আমাকে এখানেই দাফন করা হোক সরকারে কায়নাতের নুরানি কদম মোবারকের পাশে, তাহলে আমাকে এখানে দাফন করবে, আর নসেদ এখানে দাফন করো না। নসেদ আমাকে ফি মাকবারাতিল মুসলিমিন, মুসলমানদের মাকবারা জান্নাতুল বাকিতে অন্যদের সাথে দাফন করবে। আল্লাহর হাবিব পাক সাল্লামা যখন একান্ত একা ছিলেন, কেউ ছিল না ওনার সাথে, শুধু একজন ছিলেন হজরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আল্লাহু সালিসুহুমা, আর রব্বে করিম ছিলেন ওনাদের তৃতীয় জন। রব্বে করিম ছিলেন একজন, আর আল্লাহর হাবিব পাক সাল্লামের সাথে গারে সাউরের মধ্যে শুধু একজন ছিলেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সান্ত্বনা দিয়েছিলেন ইন্নাল্লাহা মাআনা। তো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লিল আলামিনের সুখে দুঃখে সব সময় রহমাতুল্লিল আলামিনের কাছে ছিল, রহমাতুল্লিল আলামিনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, পিতামাতার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, ধন সম্পদ সব কিছু উৎসর্গ করে দিয়েছেন। তো রহমতুল্লিল আলামিন কি ওনাকে ছাড়া আখেরাতে থাকবেন নাকি? রহমতুল্লিল আলামিনের কাছে যদি অনুমতি চাওয়া হয়, আমি আপনার দরবারে আসতে চাই, আপনার কাছে থাকতে চাই, রহমতুল্লিল আলামিনকে অনুমতি দিবেন না? অবশ্যই দিবেন। এটা যেভাবে আবেগ ঠিক তেমনইভাবে দলিল প্রমাণ করছি। এই জন্য ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব আল খাসাইস আল কুবরা, আল খাসাইস আল কুবরা এ কিতাবের মধ্যে তিনি হাদিস ভিত্তিক প্রমাণ করেছেন।
যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দেহ মোবারককে জান খাট সহ রওজা আতহারের পাশে রাখা হলো আর অনুমতি চাওয়া হলো, তখন রওজা আতহার থেকে জিন্দা নবী আওয়াজ করছেন, আদখিলিল হাবিবা ইলাল হাবিব ফাইন্নাল হাবিবা ইলা লিকাইল হাবিব মুশতাকুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি আওয়াজ করছেন রওজা আতহার থেকে, তাড়াতাড়ি হাবিবের কাছে হাবিবকে পৌঁছিয়ে দাও, দেরি করো না, কেননা হাবিব হাবিবের দিদারের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। এক হাবিব হচ্ছেন সরকারে কায়নাত, আর দ্বিতীয় হাবিব হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হাবিব আদখিল আল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছিয়ে দাও, হাবিবকে হাবিবের কাছে পৌঁছিয়ে দাও। ফাইন্নাল হাবিবা ইলা লিকাইল হাবিব মুশতাকুন, কেননা হাবিব হাবিবের দিদারের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সুযোগ মতো আমরা আলোচনা করব, বিভিন্ন মাহফিল আলোচনা শুনতে পাবেন। এই মাসে শেষের দিকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আড়াই বছর খেলাফতের দায়িত্ব সর্বোচ্চভাবে পালন করে রব্বে কারিমের দরবারে তিনি চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব ওনাদের খাস ফায়েজ বরকত যেন তিনি আমাদেরকে দান করেন, আল্লাহুম্মা আমিন।